হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে রিডিংয়ের টপিক আপনারা দেখে নিয়েছেন, ডিভাইন কাউন্টারপার্ট। আপনাদের masculine counterpart, feminine counterpart, divine counterpart সবসময় যারা আগে অ্যাওয়েকেন হয়ে যায় তারা সবসময় এটা ফিল করতে পারে যে তাদের ডিভাইন কাউন্টারপার্ট অ্যাওয়েকেন হয়, কারো হয় না, কারো ক্ষেত্রে হলে সেটা বোঝে না। তো এই সমস্যাগুলো সবাই ফিল করে। এখানটাতে আমরা আজকে দেখব ডিভাইন কাউন্টারপার্ট থ্রি ডিতে কি ফিল করছে আর ফাইভ ডিতে কি ফিল করছে। ডিভাইন কাউন্টারপার্ট আপনাকে নিয়ে থ্রি ডিতে এবং ফাইভ ডিতে কি ভাবছে। তার আগে বলে নিই, আমি কোনো, যেহেতু আমার বলা হয় না, একদমই বলা হয় না, কিন্তু আমি বলে রাখছি এবার থেকে প্রত্যেকটা ফুল মুন এবং নিউ মুনে আমরা মেডিটেশন করব। আপনারা চাইলে জয়েন করতে পারেন। আমি চেষ্টা করব এরপর থেকে ফুল মুন শেষ হওয়ার কদিন পর থেকেই যেন নিউ মুনের জন্য মেডিটেশনের ডিটেলসটা চলে যায় এবং নিউ মুনের শেষ হচ্ছে এখন, এরপর থেকে যেন কদিনের মধ্যে ডিটেলসগুলো চলে যায়, সেটা আমি চেষ্টা করব। আর এছাড়াও আরও কিছু জিনিস ইন্ট্রোডিউস করতে চাই। আমরা লাইভে আসছি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। এখানটাতে দুটো গ্রুপ দেওয়া আছে, এটা আসলে হেডব্যান্ড, দুটোই হেডব্যান্ড। আমার হেডব্যান্ড পরতে খুব ভালো লাগে, এটা আমি পরেছি অলরেডি। এই হেডব্যান্ডটা আমার পরা হয়নি এখনও। দুটো হেডব্যান্ড এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু এভাবে রাখলে, খুলে রাখলে রিডিং করতে অসুবিধা হবে, সেই জন্য আমি ভাঁজ করে রাখছি পুরোটাকে। তো এখানটাতে আমরা যেটা দেখব যে আপনার ডিভাইন কাউন্টারপার্ট, আপনার ডিভাইন কাউন্টারপার্টের থ্রি ডি এবং ফাইভ ডিতে আপনাকে নিয়ে কি চলছে। আপনারা গ্রুপ Choose করে নিলে, এটা গ্রুপ ওয়ান, এটা গ্রুপ টু, আপনারা গ্রুপ Choose করে নিলে আমি রিডিং শুরু করব।
হ্যালো গ্রুপ ওয়ান, এটা আপনাদের রিডিং। আপনাদের ডিভাইন কাউন্টার পার্ট এখানে যারা দেখছেন, আপনাদের ক্ষেত্রে আপনাদের ডিভাইন কাউন্টার পার্ট আপনাদেরকে নিয়ে এই মুহূর্তে একটা অদ্ভুত ব্ল্যাঙ্ক এনার্জিতে আছে। থ্রি ডিতে বেশিরভাগের ক্ষেত্রেই অ্যাকশন নেই, ফাইভ ডিতে প্রচুর কিছু ভাবছেন, কিন্তু থ্রি ডিতে কোনো অ্যাকশন নেই। অনেকের ক্ষেত্রেই আপনারা সেপারেশনে আছেন। আমি দেখব আপনার ডিভাইন কাউন্টার পার্ট ফাইভ ডিতে আপনাকে নিয়ে কি ভাবছে। এঙ্গেজমেন্ট, উনি আপনাকে কমিটমেন্ট দিতে চান ফাইভ ডিতে। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আপনারা ডিভাইন ফেমিনাইন যারা দেখছেন, আপনার ডিভাইন কাউন্টার পার্ট ডিভাইন masculine, এবং উনি কমপ্লিটলি এই সম্পর্কের হোল্ড নিজের হাতে নিতে চান। উনি এই সম্পর্ক নিয়ে এগোতে চান এবং এই সম্পর্কে কমিটমেন্ট দিতে চান। দেখুন, হ্যাপি ফ্যামিলি। আপনার ডিভাইন কাউন্টার পার্ট কিন্তু আপনার সাথে সম্পর্ক নিয়ে এগোতে চাইছেন। এখানটাতে এটা বোধহয় ট্রাস্ট, হ্যাঁ ট্রাস্ট আছে মনেই হচ্ছিল। আপনার ডিভাইন কাউন্টার পার্ট আপনাকে নিয়ে, আপনাদের এই সম্পর্কটা নিয়ে এগোতে চায়। আপনার ডিভাইন কাউন্টার পার্ট আপনাদের সম্পর্কে মানে এই দেখুন ভিক্টরি নিচের কার্ড, এই কার্ডটা ম্যাজিশিয়ান অ্যান্ড the mirror. আপনারা মিরর ম্যানিফেস্টেশন করেছেন বা আপনার ডিভাইন কাউন্টার পার্ট হতে পারে উনি মিররের দিকে যখন মানে যে কোনো আয়নার দিকে তাকান তখন উনি খুব আপনাকে ফিল করেন। অনেকের ক্ষেত্রেই আপনারা টুইন ফ্লেম জার্নিতে আছেন, আপনাদের ডিভাইন কাউন্টার পার্ট আপনাদের সাথে একটা হ্যাপি সুন্দর সম্পর্কের কথা ভাবছে। আপনাদের ডিভাইন কাউন্টার পার্ট প্রচণ্ড এক্সাইটেড যেন সে আপনাকে কমিটমেন্ট দিতে পারে, সে কমিটমেন্ট দিতে চায়, সে ভেতর থেকে আপনার জন্য প্রচুর কিছু ফিল করে এবং সেটা খুব ভালোবাসার ফিলিং। সেই ফিলিংটা কিন্তু কোনোভাবেই দুঃখ, যন্ত্রণা, রাগ এখানটায় কিন্তু ফাইভ ডিতে কিছু নেই। ফাইভ ডিতে এই মানুষটা আপনাকে কমিটমেন্ট দিতে চায়, ফাইভ ডিতে এই মানুষটা আপনাকে ভালোবাসা দিতে চায়, ফাইভ ডিতে এই মানুষটা আপনার সাথে সব কিছু ঠিক করতে চায়। আপনাদের থ্রি ডিতে যাই থাকুক না কেন এই মুহূর্তে, ফাইভ ডিতে কিন্তু এই মানুষটা আপনার সাথে একদম একটা সুন্দর হ্যাপি রিলেশনশিপ তৈরি করতে চায়।
এবং সেটা শুধুমাত্র মানে একসাথে থাকা বা লিভ ইন রিলেশনশিপ নয়, উনি আপনার সাথে বিয়ে করে সংসার করে মানে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করতে, যাকে বলে না ফুল ফ্লেজেড সংসার, সেটা করতে চান। সেভেন অফ পেন্টিকলস, এই মুহূর্তে আপনার মানুষটি খুব স্লোলি কিছু গ্রো করছেন এবং এই আপনার মানুষটি চাইছেন আপনার সাথে একটা, দেখুন তার নিচেই টেন অফ চালিসেস আছে, চালিসেস, হ্যাঁ এটা সেটাই বোধহয় উচ্চারণটা আমি বারবার এটা ভুলে যাই। তো ten of cups, ten of chalices মানে টেন অফ কাপস। তো আপনার মানুষটি আপনার সাথে একটা খুব সুন্দর হ্যাপি কমিটেড রিলেশনশিপে থাকতে চান, এটা ওনার ফাইভ ডি সেলফ ওনাকে বলছে। যেটা বলে দিই সেটা হচ্ছে নিউ মুন মেডিটেশনটা আজকে সন্ধেবেলা রাত্রি সাড়ে আটটা থেকে হবে। যারা করতে চান টু টোয়েন্টি টু পেমেন্ট করবেন। এবং আমাদের কালকের মেডিটেশন, কাল না পরশু দিনের মেডিটেশনটা মহাশিবরাত্রি যারা করেছেন তারা জানেন ভীষণ ভালো হয়েছে, ভীষণ সুন্দর মেডিটেশন হয়েছে। আর নিউ মুন মেডিটেশন মানে সেখানটাতে আমরা আধ ঘন্টা ধরে মেডিটেশন করব, পুরো গাইডেড মেডিটেশন হবে। আপনারা যারা করতে চান কন্ট্যাক্ট করতে পারেন। আপনার ডিভাইন কাউন্টারপার্ট ফাইভ ডিতে আপনার সাথে কমিটেড, হ্যাপি, প্রসপারাস একটা রিলেশনশিপের কথা ভাবছেন, যেখানে আপনার ডিভাইন কাউন্টারপার্ট ম্যাসকুলিন হওয়ার চান্সই সব থেকে বেশি এবং উনি এই রিলেশনশিপটাতে অ্যাকশন নিতে চাইছেন এবং কোনো একটা জায়গায় ফাইভ ডিতে কিন্তু উনি অ্যাকশন নিচ্ছেনও। ফাইভ ডিতে যে উনি অ্যাকশন নিচ্ছেন না তা কিন্তু নয়, ফাইভ ডিতে উনি অ্যাকশন নিচ্ছেন। আমি এবারে দেখব থ্রি ডিতে। থ্রি ডিতে এই মানুষটা আপনাকে কোন এনার্জি দিচ্ছে, এটা ফাইভ ডিতে দিচ্ছে, সেই জন্য হয়তো অনেকেই আপনারা আপনাদের ডিভাইন কাউন্টার পার্টে এনার্জি পান, আপনারা হয়তো মাঝে মাঝে খুব লাভড ফিল করেন, মাঝে মাঝে খুব ট্রিগার হয়ে যান। যদি আপনারা সেপারেশনে থাকেন স্পেশালি, তাহলে আপনারা খুব ট্রিগার হয়ে যান যে আমি এত ভালোবাসার এনার্জি কেন পাচ্ছি, এই মানুষের সাথে তো আমার কোনো কন্ট্যাক্টই নেই, তাহলে আমি কেন এরকম এনার্জি পাচ্ছি। তো দেখবো থ্রি ডিতে এই মানুষটি আপনার প্রতি কি এনার্জি দিচ্ছে বা এই থ্রি ডিতে এই মানুষটির আপনার প্রতি কি বক্তব্য। কোডিপেন্ডেন্সি, থ্রি ডিতে ওনার মনে হয় যে আপনাদের সম্পর্কটা এক ধরনের অ্যাটাচমেন্ট, একটা হচ্ছে এক ধরনের ওই বলে না অ্যাডিকশনের মতো, আপনাদের দুজনের মধ্যে হয়তো খুব ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, সেটা ওনার মনে হয় এবং ওনার মনে হয় যে এটা সম্পূর্ণই কোডিপেন্ডেন্সি এবং উনি এটাকেই ভরসা করে চলতে চাইছেন। এখানে উনি এই মুহূর্তে যেটার উপরে ফোকাস করছেন সেটা হচ্ছে যে উনি নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করছেন, কারণ দেখুন ফাইভ ডিতে যেটা ভাবছেন আর থ্রি ডিতে উনি যেটা নিজেকে আটকাচ্ছেন, নিজেকে বোঝাচ্ছেন, সেটা তো একদম আলাদা। সেই জন্য উনি নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করছেন। আমি দেখব থ্রিডিতে উনি স্টেবিলিটি তো চান আপনার সাথে। আমি এটা দেখে নেব যে কী ধরনের স্টেবিলিটির কথা এখানে বলা হচ্ছে। The moon, সেটা খুব হিডেন। সেটা হিডেন বলতে আমি বলতে পারি যে আপনারা বা উনি হয়তো এই ফুল মুনের মধ্যে বা নেক্সট ফুল মুনের মধ্যে হয়তো এটা রিয়েলাইজ করবেন যে উনি কী ধরনের সম্পর্ক আপনার কাছ থেকে চান বা আপনাদের সম্পর্কটাকে উনি কোন জায়গায় নিয়ে যেতে চান। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে যে ওনার যে ফিলিংসটা উনি কিছুতেই সেটাকে এক্সপ্লোর করতে পারছেন না। কেন পারছেন না? কারণ উনি নিজেকে রেজিস্ট করছেন, নিজেকে আটকাচ্ছেন। এবং যখন কোনো মানুষ নিজের অথেন্টিক ফিলিং, নিজের জেনুইন ফিলিংয়ের জায়গায় নিজেকে আটকাবে, তখন তো খুব স্বাভাবিকভাবে সে একটা সম্পূর্ণভাবে সে নিজের মধ্যে থাকতে পারবে না। তো উনিও সেটা পারছেন না। কিন্তু দেখুন, এখন ইউনিভার্স যদি চায়, এবারে এই কথাটা হয়তো আপনি বলবেন তাহলে কবে পারবে, কেন পারছে না, এত দেরি কেন হচ্ছে? কিন্তু ইউনিভার্স যখন চাইবে এটা তখনই হবে। আপনি, আপনাকে বলা হচ্ছে এটা কমপ্লিটলি ট্রাস্ট করতে আপনার জার্নিটাকে। থ্রিডিতে দেখুন second chakra, archangel Ariel. Second chakra মানে আমাদের সেকেন্ড চক্রা মানে আমাদের সেক্রাল চক্রা। সেক্রাল চক্রা মানে ওনার ওই যেটা আমি বললাম, ওনার মনে হয় যে ওনার আপনার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, উনি আপনার প্রতি খুব অ্যাট্রাক্টেড এবং সেই জন্য উনি এইসব ভাবছেন। আসলে এটা খুব ভালোবাসা বা কিছু তা নয়, এটা একটা অ্যাট্রাকশনের পার্ট। উনি এই জিনিসটা দিয়ে উনি নিজেকে বোঝাচ্ছেন। এবারে যখন উনি নিজেকে এইভাবে বোঝাবেন তখন উনি তো ওনার ফাইভ ডি সেলফের সাথে কানেক্ট করতে পারবেন না, তাই না? উনি তখন ওনার ফাইভ ডিতে একদমই হচ্ছে মানে ফাইভ ডির যে ওনার সোল লেভেলে উনি যেটা এবং উনি যেটা থ্রি ডিতে আপনার কাছে আসবেন, সেই দুটোর মধ্যে কোনো মিল থাকবে না এবং সেটাই হচ্ছে। এবং সেই জন্য হয়তো আপনারা সেপারেশনে আছেন এই মুহূর্তে। আমি দেখব যে এরপরে যে আপনাদের কানেক্টিং এনার্জি কি এই মুহূর্তে, থ্রি ডি এবং ফাইভ ডি মিলে মানে আপনাদের কানেক্টিং এনার্জিটা কি আছে এই মুহূর্তে সেটাই দেখব এবং তারপরে দেখব যে আপনার জন্য গাইডেন্স কি। আপনাদের কানেক্টিং এনার্জি জাস্টিস, এবং এই কার্ডটা কোনো একটা জায়গায় wheel of fortune, the chariot. এই জুলাই মানে ক্যান্সার সিজনে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের থ্রি ডি এনার্জিটা অ্যাকচুয়ালি ম্যানিফেস্ট হচ্ছে আপনাদের একসাথে থাকার জন্য। জাস্টিস দেখুন, জাস্টিস যে এখানে এই জাস্টিসটা দেখে আমার যেটা সব থেকে বেশি মনে পড়ে সেটা হচ্ছে যে আমাদের বাঁ হাত এবং ডান হাত যখন প্রণাম করে তখন এরকম হয়, তাই না? এবং বা বাঁ দিক মানে আমাদের ফেমিনাইন দিক, ডান দিক মানে আমাদের ম্যাসকুলাইন দিক। তো কোনো একটা জায়গায় আপনাদের থ্রি ডি এনার্জি কিন্তু খুব ব্যালেন্সে বা ইনার ইউনিয়নে আসছে বা এসে গেছে। এবারে সেটা যখনই সেটা ইনার ইউনিয়নের জায়গায় আসবে তখন আস্তে আস্তে সেটা ইভলভ করে যাবে। এবারে যার জার্নি যেরকম সেটা সেইভাবে ইভলভ করবে। আমি দেখব আপনাদের জন্য গাইডেন্স কি আছে, আপনাদেরকে এই সময় কি করতে বলা হচ্ছে। আপনারা হোপোনোপোনো প্র্যাকটিস করতে পারেন এই মানুষটির সাথে। ওয়াকিং অ্যাওয়ে, আপনাকে বলা হচ্ছে যে এই জায়গা সেভেন চক্রা, আর্কাঞ্জেল ইউরিয়েল মানে ক্রাউন চক্রা এবং হচ্ছে ব্রোকেন হার্ট। আপনাকে বলা হচ্ছে যে এই মানুষটা তো আপনার মন ভেঙেছে, তাই না? তো আপনি কমপ্লিটলি এই মানুষটা থেকে ডিট্যাচ হয়ে যান। এবং এই মানুষটা থেকে ডিট্যাচ হওয়া মানে ভালোবাসা থেকে ডিট্যাচ হওয়া নয়, এই মানুষটা থেকে ডিট্যাচ হওয়া মানে এই যে সম্পর্কটা, সেটার যে এই মুহূর্তে আপনাদের সম্পর্কের মধ্যে প্রচুর ব্যাগেজেস আছে, প্রচুর কষ্ট, দুঃখ, মান, অভিমান, সেই জায়গাটা যদি আপনি হিল করতে পারেন, যদি আপনি হিলার হন তাহলে আপনারা হিল করতে পারবেন। যদি আপনারা রেকি হিলার হন, এনার্জি ওয়ার্কার হন, তাহলে আপনারা হিল করতে পারবেন। কিন্তু যদি আপনারা সেটা না হন তাহলে আপনারা কি করবেন? কমপ্লিটলি এই জায়গাটা থেকে ডিট্যাচ হয়ে যেতে। এখানে দুটো কথা বলা হচ্ছে। ওয়াকিং অ্যাওয়ে মানে এখানটায় বলা হচ্ছে যে এই সম্পর্কের ব্যাগেজ থেকে ওয়াক অ্যাওয়ে করতে। যদি সেটা আপনারা করতে না পারেন তাহলে কমপ্লিটলি এই মানুষটা থেকে এই মুহূর্তে ওয়াক অ্যাওয়ে করে যান। ক্রাউন চাকরা মেডিটেশন মিউজিক আপনারা শুনতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। আর নিজেদেরকে একটুখানি এই জায়গাটায় নিয়ে আসেন যে যেখানটাতে প্র্যাকটিক্যালি আপনি ডিল করতে পারেন যে আপনার সাথে কি হচ্ছে সব কিছু। দেখুন, আমি বিশ্বাস করি যে প্র্যাকটিক্যালি সেটাই হয় যেটা আমরা আমাদের সাবকনশিয়াসে রিপ্রোগ্রাম করি। তো আপনার যদি মনে হয় যে আপনার মন মতো কিছু হচ্ছে না, তো তাহলে আপনার সাবকনশিয়াস এখনও সেটার জন্য রেডি নয়। সেখানটাতে আপনাকে কমপ্লিট ডিট্যাচমেন্টে যেতে হবে। এবার ডিট্যাচমেন্টে যাওয়া মানে কিন্তু হয় মানুষটার থেকে সম্পূর্ণভাবে মানুষটার এনার্জিটা যাতে আপনার আপনার অবধি পৌঁছাতে না পারে সেই চেষ্টা করা, আর না হলে এই যে আপনাকে বলা হচ্ছে মানুষটা থেকে ডিট্যাচ হন, এই ব্যাগেজগুলোকে পুরোপুরি রিলিজ করুন যা যা আছে দুঃখ কষ্ট, এবং নিজের ভাইব্রেশনের উপরে ফোকাস করুন, নিজের ভাইব্রেশনটা হাই করুন। এটা আপনার জন্য এই মুহূর্তে গাইডেন্স। তো এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে দেখুন, আমি যেটা এখন সবসময় বলি যে পজিটিভ এনার্জি পেলে রিডিং থেকে অবশ্যই সেটা ক্লেম করবেন। আমি এনার্জি দিচ্ছি সবাইকে, সবাইকে আমি পজিটিভিটি দিচ্ছি। আপনারা যদি ক্লেম করেন আপনারা নিজেও ফিল করতে পারবেন যে আপনারা ভালো আছেন, আপনাদের মধ্যে সেই হিলিং এনার্জিটা যাচ্ছে, কারণ আমি সবাইকে সেই হিলিং এনার্জিটা রিডিং করার সময় দিই। তো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই গ্রুপটি Choose করেছেন, আপনাদের এই মুহূর্তে heart chakra, third eye chakra, এই দুটোর তো প্রচণ্ড রকমভাবে হয় পার্জিং চলছে, বুকে চাপ লাগছে, নাহলে ভীষণ ওপেন ফিল করছেন। যেহেতু নিউ মুন এনার্জি এখনও আছে, নিউ মুন এনার্জি বলতে গিয়ে যেটা মনে পড়লো, আজকে রাতে নিউ মুন মেডিটেশন হবে রাত্রি সাড়ে আটটা থেকে। যারা জয়েন করতে চান তারা পেমেন্ট করবেন, পেমেন্ট দুশো বাইশ টাকা পেমেন্ট করে আপনারা জয়েন করতে পারেন। আজকে রাত্রি সাড়ে আটটা থেকে নিউ মুন হিলিং হবে, মেডিটেশন হবে, আধ ঘন্টা চল্লিশ মিনিটের মেডিটেশন, আপনারা জয়েন করতে পারেন। আপনাদের এই মুহূর্তে হার্ট চক্রা এবং থার্ড আই চক্রার একটা আপগ্রেডেশন, একটা ব্লকেজ রিলিজ আর একটা ভীষণভাবে নিজেকে ওপেন আপ করার চেষ্টা চলছে। আপনারা হয়তো অনেক দিন ধরে খুব কুকড়ে কুকড়ে বেঁচেছেন, মানে আপনারা হয়তো অনেক দিন ধরে না থাক এটা বলবো না, থাক এটা করবো না, এরকম করে করে চলেছেন। এখন আপনারা না নিজের জন্য ভাবছেন, আপনারা নিজেদের ভিশনকে বিশ্বাস করতে চাইছেন। আপনারা হয়তো অনেক দিন নিজেদের ভিশনকে বিশ্বাস করেননি, আপনারা হয়তো অনেক ভিশন পেয়েছেন কিন্তু সেই ভিশনটাকে আপনারা বিশ্বাস করতে পারেননি। তো আপনারা না সেটা করছেন এবং এটা ভীষণ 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 সুন্দর ব্যাপার। আমি দেখবো যে আপনার ডিভাইন কাউন্টারপার্ট থ্রি ডিতে ফাইভ ডিতে আপনাকে নিয়ে কি ভাবছে। ফার্স্টে ফাইভ ডি দেখবো। আপনার ডিভাইন কাউন্টারপার্ট আপনার সাথে নতুন বিগিনিং করতে চায় ফাইভ ডিতে। ফাইভ ডিতে উনি আপনার সাথে নতুন বিগিনিং করতে চায়। আপনারা যারা নো কন্ট্যাক্টে বা কম কন্ট্যাক্টে আছেন, ডিভাইন কাউন্টার পার্টের থেকে আপনারা নতুন বিগিনিং পাবেন। সেটা কী ধরনের বিগিনিং আমি সেটা ক্ল্যারিফাই করব, তার আগে দেখি আর কি আসছে। আপনার ডিভাইন কাউন্টার পার্টের মনে হচ্ছে যে আপনি হয়তো ওনার কাউন্টার পার্ট, মানে আপনি হয়তো ওনার জীবন সঙ্গী, এই কথাটা ওনার এখন মনে হচ্ছে।
মানে আপনি যার জন্য দেখছেন তার এটা মনে হচ্ছে যে আপনি ওনার জীবন সঙ্গী। এঞ্জেল অফ ব্যালেন্স, আপনাদের সম্পর্কে অ্যাকচুয়ালি ব্যালেন্স আসছে ফাইভ ডিতে, এটা সম্পূর্ণভাবে এটা ফাইভ ডি এনার্জি, এটা ফাইভ ডিতে হচ্ছে আপনাদের সম্পর্কে ব্যালেন্স আসছে। উনি ভাবছেন যে আপনি ওনার জীবন সঙ্গী হতে পারেন। আমি ফুল বলতে কি ধরনের নিউ বিগিনিং আমি সেটাকে ক্লারিফাই করব। Two of swords, okay, two of swords energy মানে তো জাগলিং করা, তো উনি না জাগলিং করছেন। দেখুন এখানটা একটা, এই দেখুন এখানে ফুলও আছে, তো আমি এই চারটে কার্ডই বলছি এই ব্যাপারটা। ওনার ফাইভ ডিতে একটা কনফ্লিক্ট চলছে, মানে একটা দ্বন্দ্ব চলছে। দ্বন্দ্বটা কি ধরনের দ্বন্দ্ব? দ্বন্দ্বটা হচ্ছে এই সম্পর্কটা থেকে বেরোনো এবং এই সম্পর্কের ভালো দিকগুলো, এই দুটো জায়গায় উনি দ্বন্দ্বে আছেন। মানে একবার উনি এই সম্পর্কের ভালো দিকগুলো ভাবছেন, তখন ওনার মনে হচ্ছে যে হ্যাঁ আপনি ওনার ডিভাইন কাউন্টারপার্ট হতে পারেন, সেখানটাতে খুব হ্যাপিনেস আছে, খুব ভালো থাকা আছে, খুব ভালোবাসা আছে। আবার তারপরে ওনার মনে হচ্ছে যে না আমি এই সম্পর্কটা থেকে বেরোতে চাই, তো আমি এটাই বলতে চাই যে আমি এই সম্পর্ক থেকে বেরোবো। তো উনি এরকম ধরনের একটা দুবিধা যাকে বলে সেটার মধ্যে কিন্তু আছেন এবং এটা ওনার ফাইভ ডিতে এই দ্বন্দ্বটা চলছে। আমি এবারে দেখব যে ওনার থ্রি ডিতে মানে যেটা উনি আপনাকে বলছেন সেটা আসলে কি। উনি আপনাদের অনেকেরই এই মানুষটার সাথে বিয়ে ঠিক হয়েছে সেটা হতে পারে, বা আপনাদের অনেকেরই এই মানুষটার সাথে একটা সম্পর্কের আপস অ্যান্ড ডাউনসের পর একটা স্টেবিলিটি আসছে, সেটা হতে পারে। আরেকটা যেটা হতে পারে যে এই মানুষটার সাথে, এই মানুষটা আপনার এক্স, সেটা হতে পারে। হয় উনি অলরেডি, যেটা আমি বললাম যে উনি দোটানায় আছেন, তো হয় অলরেডি উনি একটা সম্পর্কটা শেষ করে দিয়েছেন, সেটাও হতে পারে।
Angel of strength, এখানেও আমি স্ট্রেংথ কার্ডটা দেখেছিলাম। এই অগাস্ট বা কোনো অগাস্টে যদি আপনাদের সম্পর্ক শুরু হয়ে থাকে তো এটা অবশ্যই আপনাদের রিডিং, আর নাহলে এই অগাস্টের মধ্যে আপনারা এই সম্পর্ক নিয়ে যা ক্ল্যারিটি পাওয়ার সেটা পেয়ে যাবেন এই অগাস্ট মাস, মানে এই লিও সিজনের মধ্যে। দেখুন, এই মানুষটা কোনো একটা জায়গায় তো এই সম্পর্কটা নিয়ে বিশ্বাস রাখছে, ঠিক আছে, কিন্তু ওনার কোনো একটা জায়গায় মনে হয় যে মানে আপনি ওনাকে যে ভালোবাসাটা দিচ্ছেন উনি তার থেকে বেশি ভালোবাসা ডিজার্ভ করেন। তো ওনার কাছে কোনো একটা জায়গায় হয়তো উনি আপনাকে কমপ্লিটলি বিশ্বাস করতে পারছেন না, বিশ্বাসের একটা ব্যাপার আসছে যে উনি আপনাকে হয়তো কমপ্লিটলি বিশ্বাস করতে পারছেন না এবং সেই জন্য হয়তো আপনাদের মধ্যে কোনো সমস্যা তৈরি হচ্ছে। একটা নতুন বিগিনিং কিন্তু এখানটায় আছে, ঠিক আছে, মাসখানেকের মধ্যে একটা নতুন বিগিনিং এখানটায় আছে। আমি একটা নতুন বিগিনিং এখানে দেখতে পাচ্ছি এবং এই নতুন বিগিনিংয়ে আপনাকে আপনাকে যেটা করতে বলা হচ্ছে স্পেশালি, সেটা হচ্ছে আপনাকে বলা হচ্ছে যে এই মানুষটাকে বিশ্বাস করুন এবং আপনাকেও যাতে এই মানুষটা বিশ্বাস করতে পারে সেই জায়গাটা বজায় রাখুন, এটা কিন্তু আপনাকে বলা হচ্ছে। আমি এই মুহূর্তে আপনাদের কানেক্টিং এনার্জি দেখব, থ্রি ডি এবং ফাইভ ডি, মানে আপনাদের কানেক্টিং এনার্জি যা সেটা আমি দেখব এই মুহূর্তে, কারণ মানুষ হিসেবে সেটা থ্রি ডি এবং ফাইভ ডিতে আলাদা আলাদা করে হতে পারে এনার্জি, কিন্তু কানেক্টিং এনার্জি তো সবসময় সেমই থাকে। তো কানেক্টিং এনার্জিটা তো কেউ কোনো কথা বলে না না ওই এনার্জিটাতে, ওখানে কারো কোনো মতামত নেই, তো ওটা শুধুই এনার্জি, সেজন্য কানেক্টিং এনার্জিটা আমি আপনাদের দেখব। তারপরে আমি আপনাদের জন্য গাইডেন্স নেব। ডিসিশন মেকিং হচ্ছে না এই সম্পর্কের এখন কানেক্টিং এনার্জি, আপনি বা আপনার পার্টনার কেউ কোনো ডিসিশন নিতে পারছেন না, আপনারা ডিসিশনের জায়গাটা এই মুহূর্তে দুজনেই নিতে পারছেন না। এই সম্পর্ক নিয়ে আপনারা কোথায় যাবেন, মানে বলেন একটা কথা আছে না, ইহা সে কাহা, তো এই ডিসিশনটা আপনারা এই মুহূর্তে নিতে পারছেন না। তো এটা আপনাদের কানেক্টিং এনার্জি। তাহলে আপনাদের জন্য কি গাইডেন্স আছে সেটা দেখি।
Man holding a heart. কোনো একটা জায়গায় আপনার মানুষটি আপনাকে অনেক বেশি ভালোবাসে এবং সে অনেক দিন ধরে অপেক্ষা করছে। হতে পারে যে এই মানুষটির হয়তো একটু ট্রাস্ট ইস্যুজ আছে, বা হতে পারে যে এই মানুষটি অনেক দিন ধরে আপনার জন্য অপেক্ষা করেছেন, কোনো একটা সময় হলেও সেটা হতেই পারে। কিন্তু এটা হওয়ার চান্সেস বেশি যে এই মানুষটি না আপনার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছে। আর যাদের ক্ষেত্রে ধরুন সেটা না, আপনাদের সেখানটা রেজোনেট করছে না, আপনাদেরকে বলা হচ্ছে যে আপনি ডিসিশন নিতে যেখানটায় পারছেন না সেখান থেকে আপনাকে বেরিয়ে যেতে বলা হচ্ছে। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি না মানে আপনার জন্য এরকম কোনো মানুষ আছে যে আপনাকে বুঝবে। হয়তো হতে পারে যে আপনার এই সম্পর্কের মেন সমস্যাটা এটাই ছিল যে আপনার মানুষটি আপনাকে বোঝে না। যদি এরকম হয় যে আপনি এখন এই ডিসিশনটা নিতে পারছেন না যে এই সম্পর্কটা কন্টিনিউ করবেন কি না, কারণ কোনো একটা জায়গায় আপনার মনে, কারণ এখানটা একটা বিশ্বাসের ব্যাপার কাজ করছে, সেটা আপনার দিক থেকে, আপনার মানুষের দিক থেকে একটা বিশ্বাস ভাঙা বা একটা বিশ্বাস না থাকার ব্যাপার কাজ করছে। তো বিশ্বাসটা যদি না থাকে তাহলে সেই সম্পর্কে তো মানে ভালোবাসা তো কোনো আলাদা কিছু নয়, ভালোবাসা অনেক কিছু মিলে তৈরি হয়, তার মধ্যে একটা জিনিস হচ্ছে বিশ্বাস। তো বিশ্বাস মানে বিশ্বাস, লয়ালিটি, ভরসা, আন্ডারস্ট্যান্ডিং, এগুলো সব একসাথে মিলে তখন ভালোবাসা তৈরি হয়। তো বিশ্বাস জিনিসটা না আপনাদের মধ্যে খুব কম। তো আপনাকে সেজন্য বলা হচ্ছে যে বিশ্বাস না থাকলে সম্পর্কে এগিয়ে কোনো লাভ নেই। আপনি আপনার জন্য হয়তো অন্য কেউ আছে, অন্য কেউ ওয়েট করছে অলরেডি। এখানটা যেটা দেখাচ্ছে ম্যান হোল্ডিং আ হার্ট, মানে নতুন রোম্যান্টিক রিলেশনশিপের কথা বলে। তো সেখানটায় তো আপনাকে বলা হচ্ছে, তো আপনি সেদিকেও এগোতে পারেন। তো এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো জানাবেন। পজিটিভ এনার্জি যেটা পেয়েছেন রিডিং থেকে সেটা অবশ্যই ক্লেম করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।